Hello guys, welcome to my channel. তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখো কুয়াশা ঘেরা সকাল, ঠান্ডা ঠান্ডার দিনে। একবার পরিবেশটা দেখে নাও চারিদিকটা। সকাল 8টা বাজে এখন। তো ভরপুর কুয়াশায় ভর্তি, সেই কুয়াশায় হি হি করতে করতে বেরিয়ে পড়েছি এখন। তো চলো যাওয়া যাক। আমিও হাঁটতে থাকি, তোমরাও দেখতে থাকো। দূরের দিকে কিছুই দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর ফাঁকা মাঠ। শান্ত শিষ্ট একটা পরিবেশ। চারিদিকটা একবার দেখে নাও, কুয়াশায় ভর্তি, কিছুই দেখা যাচ্ছে না মাঠ ছাড়া। তো চলো একটু তাড়াতাড়ি যাই, একটা জিনিস দেখাবো। উফ, ঠান্ডা ঠান্ডা আমেজ। এটা হচ্ছে আমাদের এখানের পরিবেশ শীতের দিনের। চলো, এখানে একটা ছোট্ট লেক আছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
ফার্স্ট। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি। চলো দেখো গেট দেখা যাচ্ছে, চলে এসেছি। হালকা রোদ উঠে গেছে। হাঁটি হাঁটি করতে করতে এখন বেরিয়ে পড়েছি। কাজ না থাকলে যা হয় আর কি। তো চলে এসেছি। So welcome, welcome, welcome. Okay, তো দেখে নাও একবার। এটা যদিও অনেকটা বড়, জাস্ট এটুকুই দেখাতে পারছি, অনেকটা সীমানা আছে এটার। ওকে, এই যে সোজা বেরিয়ে গেছে, অনেকটা ডিস্টেন্স। তো আজকে আর শেষ পর্যন্ত দেখাতে পারলাম না, আজ এইটুকুই দেখে নাও। নেক্সট কোনো একটা ভিডিওতে তোমাদেরকে পুরোটা দেখাবো যে এটা ঠিক কতটা বড়। ওকে, টাটা, সবাইকে শুভ সকাল, সবার দিন খুব ভালো কাটুক, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।